পৃথিবীব্যাপী কষ্ট এসে ভর করেছে, পৃথিবীব্যাপী যুদ্ধ, পৃথিবীব্যাপী রুদ্ধশ্বাস সময় চলছে। বাড়ছে মানুষের মধ্যে হানাহানি, খুনাখুনি, বাড়ছে অবিশ্বাস, সন্ত্রাস, নৈরাজ্য, বাড়ছে প্রতিনিয়ত অপরাধ, দুর্নীতি। এর পেছনের দায় আমাদের, আমাদের মতো মুখোশধারী মানুষদের, যারা ভুলে গেছি মুখ ও মুখোশের কথা, যারা ভুলে গেছি সত্যিকার অর্থেই মানবিক মূল্যবোধের কথা, ভুলে গেছি ক্রমাগত বেড়ে ওঠা নীতি, আদর্শ, সম্ভাবনার কথা। এত ভুলে যাওয়ার ভিড়েও মানুষ হিসেবে মানবিক মূল্যবোধের জায়গা থেকে আমরা এগিয়ে চলতে চাই। যারা এই কাজটি করতে চায় তাদের সংখ্যা নগণ্য, কিন্তু তারাই প্রকৃত মানুষ। এই প্রকৃত মানুষদেরকে নিয়ে আমরা যে পৃথিবী গড়তে চাই, সে পৃথিবীতে আর যাই হোক থাকবে না হিরোশিমা, থাকবে না রাশিয়া ইউক্রেন মহাযুদ্ধ। এই যুদ্ধের হাত থেকে আমরা পৃথিবীকে মুক্তি দিতে চাই। আমরা গড়তে চাই সমৃদ্ধির পৃথিবী, সুখের পৃথিবী। সুখ হয়ে উঠতে পারে আপনার, আমার, আমাদের সকলের আয়না। সুখ হয়ে উঠতে পারে আপনার, আমাদের, আমাদের সকলের জন্য নিমগ্ন ভালোবাসার সৌধ। আমরা সেই সৌধের প্রত্যাশায় প্রতিদিন প্রতিনিয়ত পথ চলছি। আমাদের পথ চলাকে যদি আপনাদের মনে হয় সঠিক, শুদ্ধ, রুদ্ধদ্বার খুলে দিয়ে আসুন আমাদের সাথে। অবিরাম মানবতার জন্য নিবেদিত হই, যেখানে দু টাকা হালুয়া রুটি ভাগাভাগির জন্য কোনো পীরের নাটকীয়তা থাকবে না, কোনো পীর নাটকীয়ভাবে বোকা বানাবার রাজনীতি করবে না, তথাকথিত পীরদের দরবারে টাকার বস্তা ভরবে না, সে টাকার বস্তায় লাথি মেরে মানবিকতাকে মহান স্রষ্টার কাছে উপস্থাপনের মধ্য দিয়ে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাকের প্রকৃত রূপ বাস্তবায়ন করা হবে। কান্নার রেশ থাকবে না কোথাও, কোথাও মানুষ পথে ঘাটে কুকুর বিড়ালের মতো করে দিন যাপন করবে না। সবাই থাকবে বিনম্র শ্রদ্ধার ভালোবাসার ছায়াতলে। এমন পৃথিবী গড়তে চাই, এমন পৃথিবী গড়তে চাই বলেই অবিরাম রাজপথে থাকি, অবিরাম আপনাকে ডাকি। এই ডাক আপনার কর্ণকুহরে যদি পৌঁছে, দয়া করে আসবেন নিমগ্ন ভালোবাসায়, নিপুণ আন্তরিকতায়। যেভাবে ডেকেছিলেন মানবকুলের শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেভাবে ডেকেছিলেন অন্যান্য সকল ধর্মের পথ প্রদর্শকগণ, বিশেষ করে গৌতম বুদ্ধ, শ্রীকৃষ্ণ, যিশু অথবা শিখেদের পরম শ্রদ্ধার ওয়াহিগুরু। যেভাবেই ডাকি, যেভাবেই থাকি, যেভাবেই ডাকতে চাই, যেভাবেই থাকতে চাই, যেভাবেই আঁকতে চাই জীবনের ছবি, প্রতিটি রেখায় উঠে আসুক কষ্টহীন নীরব স্কেচ, উঠে আসুক কষ্টহীন নিবেদিত ভালোবাসার রেখাপাত, তৈরি হোক অমোঘ প্রেম বন্ধন, নিপুণ স্বপ্ন, নিপুণ স্বপ্নের হাত ধরে রাজপথে থাকব বিনম্র শ্রদ্ধায়। মনে রাখবেন, প্রতিটি মানুষ আল ইখওয়াতুল মুসলিমিন, প্রতিটি মানুষ ইখওয়ানের সূত্রতায় গাথা। সেটি ডারউইন বলেন আর তাওহীদ বলেন, ইসলাম বলেন, সনাতন বলেন, শিখ বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, বাহাই বলেন, আর যে কোনো ধর্মের কথাই বলেন, প্রতিটি ধর্মই বলছে সততার কথা, প্রতিটি ধর্মই বলছে নীতির কথা, প্রীতির কথা, প্রতিটি ধর্মই বলছে এক স্রষ্টার কথা। মধ্যিখানে সেটিকে বিভেদ আকারে উপস্থাপন করছেন তারা, যারা সাধারণ মানুষের কাঁধের উপরে ভর দিয়ে রক্ত চুষে আরামে আয়েসে জীবন যাপন করতে চান, হেলিকপ্টারে ঘুরতে চান, এক জেলা থেকে আরেক জেলা, এক দেশ থেকে আরেক দেশ। যাদের মধ্যে ধর্মপ্রীতি নেই, আছে ধর্ম ব্যবসা। যাদের মধ্যে মানবপ্রীতি নেই, আছে মানব ব্যবসা। যাদের মধ্যে সমাজ প্রীতি নেই, আছে সমাজ ব্যবসা। যাদের মধ্যে শিক্ষা প্রীতি নেই, আছে শিক্ষা ব্যবসা। যাদের মধ্যে রাসুল প্রীতি নেই, আছে রাসুল ব্যবসা। যাদের ভেতরে মসজিদ প্রীতি নেই, আছে মসজিদ ব্যবসা। যাদের মধ্যে দেশ প্রীতি নেই, আছে দেশ ব্যবসা। যাদের মধ্যে প্রেম প্রীতি নেই, আছে প্রেম ব্যবসা। তারাই বলে ধর্মকে যদি মানতে হয় বোরকা পরতেই হবে। অথচ তারা বলতে চায় না আমার মাকে, আমার বোনকে আমি দেখব শ্রদ্ধার দৃষ্টিতে। আমার মা, আমার বোন নির্ভয়ে বেরুবে বাসা থেকে, তাকে পড়তে হবে না কালো বোরকা, আচ্ছাদিত হবে না, হতে হবে না, প্যাকেটে পরিণত হতে হবে না, অবরোধ বাসিনী হতে হবে না তাকে। আমার জন্যে আমরা পুরুষ, শান্তিকামী মানুষ, আমাদের দ্বারা কোনো নারী লাঞ্ছিত, নিগৃহীত, কটু কথার শিকার হবে না। আমরা এমন পৃথিবী করতে চাই। কিন্তু তারা কি চায়? তারা চায় কালো কাপড়ে আবৃত কোনো পশুকে। রাতের আধারে তারা সেই পশুবৃত্ত ভোগে, মোহে, লিপ্সায়, আদিম মনস্কতায় মেতে উঠতে চায়। আর তাই আমার মাকে, আমার বোনকে বোরকায়, অবরোধে আটকে রাখতে চায়। যারা চায় তাদের জন্য ঘৃণা। ইসলাম বলছে পড়ো, পড়তে বলেছেন সকলকে, অথচ তারা নারীকে পড়তে বল নিষেধ করছে, নারীকে ডাক্তার হতে নিষেধ করছে, তারা নারীকে ব্যারিস্টার হতে নিষেধ করছে, তারা নারীকে ঘর থেকে বেরোতেই নিষেধ করছে। কারণ নারী যদি বেরোয় তারা তো ইচ্ছে হলেই ভোগ করতে পারবে না, ইচ্ছে হলেই নারীকে সন্তানের কারখানায় পরিণত করতে পারবে না। নারী যদি ধর্ম মানে সত্যিকার অর্থেই তাকে শিখতে হবে, তাকে জানতে হবে, কারণ প্রথম আয়াতেই বলা হয়েছে পড়ো। অতএব সবাইকে অনুরোধ জানাবো, আমার মাকে, আমার বোনকে, আপনার মাকে, আমার বোনকে আসুন শ্রদ্ধা করি, প্রিয়জনকে ভালোবাসি, শ্রদ্ধার মধ্য দিয়ে সমৃদ্ধ পৃথিবী গড়ি, যেখানে সবাই শিক্ষিত হব, সবাই সভ্য হব, সবাই আন্তরিক হব, সবাই বিশ্বাসী।